শ্রীলঙ্কার এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের চোদ্দ নভেম্বর অনুষ্ঠিত পার্লামেন্ট নির্বাচনে দেশটির প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকের নেতৃত্বাধীন ন্যাশনাল পিপলস পাওয়ার এনপিপি দল পার্লামেন্টে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। তার দল এবার জাতির মধ্যে পরিবর্তনের আশার সঞ্চার করেছে, বিশেষ করে মুসলিম এবং তামিল সম্প্রদায়ের মধ্যে, যারা বহু বছর ধরে অবহেলিত ছিল। শ্রীলঙ্কায় চোদ্দ নভেম্বর অনুষ্ঠিত পার্লামেন্ট নির্বাচন সারা দেশ থেকে ভোটারদের সমর্থন পেয়েছে। এই নির্বাচনে এনপিপি দল দুইশো পঁচিশ সদস্যের সংসদে একশো উনষাটটি আসন জিতেছে, যা একটি বিশাল সংখ্যাগরিষ্ঠতা। এর মাধ্যমে তারা এককভাবে আইন প্রণয়ন করতে সক্ষম হবে, যা শ্রীলঙ্কার রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। দলটি একটি নতুন সাংবিধানিক সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছে, যা শ্রীলঙ্কার সাম্প্রতিক রাজনৈতিক সংকটের মধ্যে একটি নতুন দিগন্ত উন্মোচন করতে পারে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে এনপিপির জয় রাজনৈতিক পরিসরে এক নতুন যুগের সূচনা করেছে। দলের নেতা অনুরা কুমারা দিশানায়েকে, যিনি দুই হাজার বাইশ সালের প্রতিবাদ আন্দোলনে এক নতুন পরিচিতি লাভ করেছিলেন, দারিদ্র্য দূরীকরণ এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এনপিপির নেতাকর্মীরা বলছেন, তারা নতুন সরকার গঠন করে জনগণের কল্যাণে কাজ করবেন। জনসাধারণ, বিশেষত দেশের দরিদ্র অংশের মধ্যে আশা তৈরি হয়েছে, যারা দীর্ঘদিন ধরে একই রাজনৈতিক নেতাদের ভোট দিয়ে এসেছেন কিন্তু পরিবর্তন দেখতে পাননি। তবে এর পাশাপাশি এনপিপির ওপর প্রত্যাশার চাপও রয়েছে, কারণ দেশটি টিএমএল এবং মুসলিম জনগণের প্রতি তাদের দায়বদ্ধতা প্রদর্শন করতে হবে। শ্রীলঙ্কার উত্তর ও পূর্বাঞ্চলে তামিল জনগণের সমর্থনও ছিল গুরুত্বপূর্ণ, যেখানে তামিল দলগুলো দীর্ঘকাল ধরে তাদের নিজস্ব রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য কাজ করছিল। এবার তামিলরা তাদের ভোট এনপিপিতে দিয়েছে, যা একটি নতুন রাজনৈতিক ধারার সূচনা করেছে। এনপিপিকে তামিল এবং মুসলিম জনগণের জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে। একে একে সব সমস্যার সমাধান করতে না পারলে সরকার সামনে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। এই ফলাফল শ্রীলঙ্কার ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে, যেখানে জাতি ও ধর্মীয় বিভাজনগুলো শিথিল হতে পারে। প্রসঙ্গত, এনপিপির বিশাল জয়ের মাধ্যমে শ্রীলঙ্কায় পরিবর্তন আসার সম্ভাবনা অনেক বেড়েছে। তবে সেই পরিবর্তন বাস্তবে রূপ নেবে কিনা তা ভবিষ্যতই নির্ধারণ করবে। News desk, Risingbd dot com.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।